বাই বাই গাজীপুর, ছুটে চলেছি নতুন স্পট কাভারের উদ্দেশ্যে। যাচ্ছি নাটোর, দেখা হবে নাটোরের ভ্রমণ স্পট উত্তরা গণভবনে। এই উদ্দেশ্যে রওনা হলাম জয়দেবপুর থেকে লালমনি এক্সপ্রেসে করে।
Bye bye Joydebpur. শুভ সকাল নাটোর। নাটোর ভ্রমণের আজকে একটা দিন, প্রথম দিন বলেন শেষ দিন বলেন একটাই। আজকে বিকেলেই পঞ্চগড় এক্সপ্রেসে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক দিব আবার। তো এই হচ্ছে আলী মিয়ার শহর হচ্ছে নাটোর, মানে জেলা আর কি আলী মিয়ার। সো নাটোর শহরটা আসলে অনেক ছোট, ছোট বলতে নড়াইল, চুয়াডাঙ্গা এইরকম শহর যেরকম আমি দেখছি, মাগুরা এরকম টাইপের লাগতেছে আমার কাছে, ছোট ছোট, আহামরি বড় কোনো ই নাই। আর গ্রামীণ, একদমই গ্রামীণ দেখলাম যা। এখন আমরা এসে গেছি আমাদের নাটোর ভ্রমণের দ্বিতীয় স্পট উত্তরা গণভবন। হ্যাঁ, নাটোরের উত্তরা গণভবনে রানী ভবানীর প্রাসাদ, এটা টুরিস্ট স্পট একটা। সো এই যে রানী ভবন, নাটোরে অনেকগুলা রানীর ভবন আছে, উত্তরা গণভবন, দিঘাপতি রাজবাড়ি, অনেকগুলাই আছে। আমরা সময় স্বল্পতার জন্য একটাই দেখবো এখন। সো উত্তরা গণভবন সম্পর্কে ডিটেলস জেনে নেন যে কিভাবে এটা পরিচালিত হয়। এই যে ইতিহাস এখানে দেওয়া আছে উত্তরা গণভবনের। এইখানে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 4:40 পর্যন্ত টাইম থাকে এবং টাকাও দেওয়া আছে, সাধারণ জন্য 30 টাকা, জ্যেষ্ঠ নাগরিকের জন্য 10 টাকা, শিশুর জন্য ফ্রি, প্রতিবন্ধী 10 টাকা, ছাত্রছাত্রী আইডি কার্ড 20 টাকা, আমরা ছাত্রছাত্রী, বিদেশি হলে 20 টাকা। এটা সো আমাদের টিকিট, আমাদের যে টিকিট কাটছে বোকামির কারণে স্টুডেন্টদের জন্য 20 টাকা, সেটা আমাদের 30 টাকা দিয়ে কাটা লাগলো নর্মাল। আসলে বোকামি করলে যা হয়। আচ্ছা, এই হচ্ছে রানীঘাট, রানীদের মহল, বা এখানে চিড়িয়াখানা আছে নাকি। নাটোরের উত্তরা গণভবনে আছি এই মুহূর্তে। এই সেই পুকুর, এখানে রানীরা গোসল করতো, আর আমাদের মতো যারা প্রজা ছিল তাহারা এখান থেকে উকি মেরে দেখিত। রানী গোসল করতো আর প্রজারা, এই আলীর মতো লুচ্চা প্রজারা উকি মেরে দেখিত। এই আলী, উকি মারতেছো কেন? হ্যাঁ, এখানে চিড়িয়াখানাও আছে, মিনি চিড়িয়াখানা অ্যাকচুয়ালি। হরিণ টরিণ আছে, পাখি টাখি সম্ভবত।
রানী পচা জলে কিভাবে গোসল করতো?
এই যে হরিণ,
আগে ভালো ছিল, আগে এগুলা ওখানে পরিষ্কার করার জন্য লোক থাকতো।
এই যে হরিণ।
ওইদিকেও যাওয়া যায়, এদিকে সময় স্বল্পতা গেলাম, ওইদিকে বানর আছে। আসলে আমাদের ট্রেন 2টার সময় তো, সো অ্যাকচুয়ালি এখন আসলে বাজে হচ্ছে 12টা, সো আমাদের বেরোই পড়তে হবে, এই কারণে আমরা বেশি টাইম নিতেছি না। জাস্ট আপনাদেরকে যতটুকু পারে দেখাচ্ছি। এই ঘাট, এই পাশে চিড়িয়াখানা আছে, এই যে এগুলো হলো বিল্ডিং।
দুই সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
সেই যে সিঁড়ি বেয়ে উঠতেছি আমরা।
আমি চাইছি ওই মাথা থেকে আসবে না এখানে? আরে তিনজনের আসো, তিনজনে এখানে।
সংগ্রহশালার আবার এক্সট্রা টিকিট, ওইখানে মেবি জাদুঘর মিউজিয়াম টাইপের, সো 30 টাকা এক্সট্রা লাগে, সো ঢুকতেছি না এখানে আর। রাজা রানীদের জিনিস দেখে আমরা কি করব। সেই হলো মেইন যেটা আকর্ষণ বলে Uttara Ganabhaban. So this is the main historical place. আর আরেকটা বিষয় হচ্ছে এই উত্তরা গণভবনের মধ্যে প্রচুর আম গাছ আছে। আম গাছ না কি বলতে, হ্যাঁ আম গাছই অ্যাকচুয়ালি। 30 টাকা অর্থিত, আর স্টুডেন্ট কার্ড দেখাইলে 20 টাকা অর্থিত আমি মনে করি। সো 20 টাকা 30 টাকা তো ফ্যাক্ট না। এই যে ইতিহাস দেখতে পারতেছেন, এটাই একটা বড় পাওনা বলা চলে। ইংরেজরা আমাদের এই কিভাবে অত্যাচার করছে এইগুলাই। আচ্ছা, এই যে ঘন্টা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে 12টা বাজে, এই কারণে ঘন্টা হচ্ছে এই যে উত্তরা গণভবনে। ব্রিটিশ ঐতিহ্যর প্রথা এখনো আছে এইখানে। এখানে আরো একটা ঘাট আছে, এইটাও ব্যবহৃত হতো, এখন আর করে না আধুনিক যুগে এসে। রাস্তাগুলো সুন্দর লাগতেছে, উত্তরা গণভবন সুন্দর অ্যাকচুয়ালি বলা চলে। আচ্ছা, এই যে উত্তরা গণভবনের যে আকর্ষণীয় জায়গাগুলো, মেইনলি এই দুইটা বিল্ডিংই আর আশপাশে যা আছে। এই যে আমরা ঘুরলাম। আচ্ছা, মেইন দুইটা বিল্ডিং হচ্ছে এই যে সাদাটা আর ওই লালটা। আর যেটা আমরা সবসময় দেখি ওই লালটাই দেখি, লালগুলাই হচ্ছে ব্রিটিশেরই। আর এই হলো এক পাশ দেখাইলাম যেটা, এটা রাজা আমলের গাড়ির গ্যারেজ আছে এই পাশে, ওই পাশে, ওই দিকে। এই ছায়ার জন্য অনেকগুলো গাছ, এদিকে বন্যায় দুর্গতের জন্য ফান্ড কালেকশন করতেছি স্কাউটের কিছু প্লপান। এই হচ্ছে সেই গেট উত্তরা গণভবনের, টাইমও দেওয়া আছে,
কোনো বিদ্যুৎ নেই, কিচ্ছু নেই, অথচ টাইমলি বেল দেয়।
পিছনে থাকেন না, পুরো ফেম আসবে না। কিন্তু এটা মানে অ্যানালগ না,
ফেমাস। এইটা একটা বিষয় যে অ্যানালগ সিস্টেম হওয়ার পরে ওইখানে ঘড়ির টাইম চলে স্ট্রিক্টলি।
বিদ্যুৎ ছাড়া এত হাসে কেমনে, মানে ছাড়া এটা বিদ্যুৎ ছাড়া কি হবে?
ওই আমল
এই যে, আর এখানে হচ্ছে উত্তরা গণভবনের পাখির অভয়াশ্রম।
সো আমরা বেরিয়ে যাচ্ছি, আর থাকবো না। তো নাটোরের অ্যাকচুয়ালি এক বেলায় বলা চলে, এখন দুপুর 1:30 বাজে। তো এখন আমরা ঢাকাগামী দ্রুতযান এক্সপ্রেসে ব্যাক যাব। তো এই নাটোর রেল স্টেশন আবার ব্যাক আসলাম ভোর, আবার এখন ব্যাক আসছি। এই যে নাটোর স্টেশন। তো এই নাটোর স্টেশন।